আসো, তোমার ঘি বানান শিখাই, শিখতে চাও?
দুশমনি বিয়ে দিবে না।
ওই গোশ হইব। এতদিন মানুষ শম্পা ঘোষের ঘি নিছে, ঠিক আছে, আজকে হলো তাহমিনা ঘোষের ঘি।
এখন নিব বসো।
আমরা চলে আসছি নদীর পাড়ে। আসার উদ্দেশ্য হচ্ছে নদীর থেকে আমরা কিছু পলি মাটি নিব, মানে নদীর একদম উপরের লেয়ারের যে পলি, ওই পলি আমার ছাদ বাগানে দিব। তাই না? এনে হলো পরিষ্কার পানি না, আর নদীতে হলো গোলা পানি। তাহলে একবারে ওই ভিতরে না রোদ মিষ্টি মিষ্টি, পানি আবার ঠান্ডা না গরম বুঝতেছি না তো। আর নদীর পাড়ে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেহেতু চোখের সামনে পড়ে গেল, সেটা হচ্ছে এই যে এই ধানগুলা। হ্যাঁ, এগুলাই মূলত আমরা আপনাদের কাছে বিক্রি করি। আর এগুলোর সিজনে যে চলে আসতেছে, বিষয়টা হচ্ছে আমরা শাক সবজি এগুলো সব বিষমুক্ত খাই, কিন্তু ধান খাওয়ার সময় ধানে যে কী পরিমাণ বিষ আর সার মানুষ দেয়, এটা আপনি না দেখলে বিশ্বাস করবেন না। বাট তুলনামূলকভাবে যদি আপনি কম্পেয়ার করেন ওই ইরি ধানের তুলনায় এই ধানগুলাতে বিষ তো নাই, সার অনেকে একদম স্টার্টিংয়ে কিছু দেয়, এরপর তো পানির তলে পড়ে যায়, সো ওইটা আসলে মানে অ্যাকসেপ্টেবল। হ্যাঁ, নদীর পলিতেই মোটামুটি হয়ে যায়। সো আপনারাও চেষ্টা করেন, এটা তো সারা বাংলাদেশের মানুষ খাইতে পারবো না, কিন্তু যতটুকু সম্ভব এই চাউলটা খাওয়ার জন্য, এই যেরকম নদীর পাড় দিয়া বৃষ্টির পানিতে বা বন্যার পানিতে যে ধানগুলা হয়, বিশেষ করে ওই যে মাঝখানের ওই
বাসায়
ধানগুলো, ওই যে ওখানে ধান। তা আমরা এবার আমাদের জমিতেও কিছু রোপণ করছি, প্লাস আমাদের আত্মীয় স্বজনের প্রচুর জমি আছে নদীর পাড় দিয়ে, ওখান থেকে আমরা কালেক্ট করব।
লাগাইছি এবার।
হ্যাঁ, আর এখনও অনেকে অল্প অল্প নিতেছেন, সেগুলো আমাদের সেই গত সিজনের। এই আগেই বসে পড়ে আমার মেয়া।
আমার মেয়ে তো বেশি দূরে যাইবো না, তো এনে বই বই খেলবো।
শক্ত মাটি তো ভালো, তুমি কেদা চাইছিলে নাকি? থাক তাহলে আয় তো উনি থাক, অনেকগুলো গুলো করুক।
এনে গোসল করে মনে হয় মানুষে।
নদী থেকে আইসা শম্পা রান্না করে চলে আসছে। তিল ডলো না? তিল কেডি আছে আর না? আর তো নাই।
না আছে।
আর কতটি আছে?
আরো দুই বালতিতেই খেলো নাকি?
বেশি নাই। এটা আপনাদের জন্য তিল রেডি করা হইতেছে, তিলের অর্ডার ছিল কিছু মানুষের। তিল আর কতটি আছে শম্পা?
কি লই করে সামনে
ওই করে আছে, তাহলে নতুন করে তিলের অর্ডার নিও না।
তো ওই যে
কি রান্ধো?
মাংস রান্তাছি, মাংস।
বইনে আইসে এনে গরুর মাংস আনতেছো না?
খালি কি বইনে খাইব?
তাই তো বোনের ছেলে আমরাও খাবো। তোমার বোনের ঘরে বহায় না রেখে সে ঘি বানাইবার দিবে,
আরে কইছি যে না আইসি আমি গীতে জাল দিস নি ভাবি রে খামার গেছাল পরে ডাক পেরে আনছি।
তো বই মোবাইল গেলতে আছে।
আরে কইছি যে খাই রে দিলে আয়।
কাম না।
হাসায় আনো, আজকে ভাবির রেস্ট দিই।
হ্যাঁ আনো আনো
হ্যাঁ
তাহমিনা রে
আসো, তোমার ঘি বানান শিখাই, শিখতে চাও?
ঘুষবাড়ি বিয়ে দিবে না?
ওই গোশ হইব,
দেখি পারো নাকি শিখেতে হয় আমি বাইরে জামাই যে করো না বইয়ে
এর জন্য আঙ্গুর তাই পারছে না। ও হে রিল্যাক্স করবে না, উল্টা আমরা এই কাম করাই ও কাম করাই।
নেও নেও
দাও আর কিছু দাও।
এতদিন মানুষ শম্পা ঘোষের ঘি নিছে, ঠিক আছে, আজকে হলো তাহমিনা ঘোষের ঘি।
একটা নিব বসো।
তুমি তাহলে ওই যে খাবার দিয়ে খামারে কি করতেছে, খুঁড়া মুড়া কাটতাছে নাকি?
হ্যাঁ
গরম লাগে না?
এই সামনে থেকে তো গরম লাগবেই।
যাও তুমি যাও।
হালে হালে রে কষ্ট না দিলাম।
কে
হ্যাঁ একটু বেশি না, আধা আধা মিলে।
আমার মায়া নাগে, আমার মায়া নাগে। কার না কার বউ হেরে মনে খাড়াই দিছি, হেবেটা গাইল পারবো আমাকে।
হে
আমার বউ আমি খাটাই, হেটার একটা সিস্টেম আছে। আর একজনের বউ খাটাই, তাহলে কি জিনিসটা মেনে নেওয়া যায়?
শালি তো কথাই আছে না, শালি আদি ঘরালি, ঠিক আছে একটু খারাপ যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে সেই হিসাবে একটু খাটাইতে পারি, ঠিক আছে, বেশিক্ষণ খাটাবো না। কষ্ট হলে আমাকে বলো।
করেন বসেন।
এ কত করি আমি, আমি ফ্রি টাইম পাইলে আহি, যদিও আমি ফ্রি টাইম পাই না।
কে তাহলে? হ্যাঁ।
প্রথম কয়েকদিন তো আমি ওকে দেখে দিছি যে কি স্টেজে কীভাবে কি করা লাগবে। এখন তো মোটামুটি সবাই এক্সপার্ট হয়ে গেছে। এটা আমি আর গড়ি ধরে করে দিতে পারবো কতক্ষণ লাগবে, এটা আর 1 ঘন্টা লাগবে। 4:37 বাজে, 5:37 বা 5:30-এর দিকে নামবো। তুমি গীতে বাহো, আরে এটাই দাও, তো মাংস মাংস রান্ধে, পরে আবার যদি ধরে ফেলায় পুড়ে ফেলায় তাহলে আমার লস হয়ে যাবে না মেলা। না তুই তো কখনো বানাস না, বুঝিস না। ওটার লাস্ট স্টেজ আছে, লাস্ট স্টেজে আমি যে কামের লোক গৌ হারাই দিয়ে এই সোমবারে রাখি, আমি আসি মাংস না দিয়ে লাগলে এনে হোক না, উঠো আমি না রে। ইয়ে সেকেন্ড দেরি করলো না, মানে নুরানি একটা হাসি দিয়ে উঠে গেল। দা মোবাইল ধর। তো আপনাদের যাদেরকে ঘি দিছি কোয়ালিটি কেমন লাগতেছে কিছুই তো জানান না, দু একজন জানার বাদ বাকিরা সবাই চুপচাপ থাকেন, ঘটনা বুঝি না তো ভাই। এখন এটা আমাদের প্রতিদিনের কর্মযোগ্যই হয়ে গেছে। আর সামনে যেহেতু শীত, হ্যাঁ শীতে আপনার ঘিটা আসলে যদি রাখতে পারেন আপনার বাজেটে কুলায়, আমি মনে করি প্রত্যেকের খাবারে রাখা উচিত।
বিশেষ করে বাচ্চাদের জন্য। আর ঘির পাশাপাশি আমাদের কাছে তো আমন ধান, আর কিছুদিন পর থেকে খেজুরের গুড়, আরও কী কী প্রোডাক্ট আছে আপনারা আমাদেরকে মেসেজ দিলে আপনাদেরকে ডিটেলস জানাই দেব।
মাসকুলের ডাল নিতে পারবো।
খামারে যাইবে কইলো না, খামারে যায় না অন্যখানে।
অন্য হ্যাঁ সাল তাহলে এরকম ফাঁকিবাজি করছো না? হ্যাঁ, আমার হালিটা রোদের মধ্যে গরমের মধ্যে কষ্ট দিয়ে।
হালি রে এমনি এমনি তুলা তুলা না করে
এই তুমি সিটারি করছো কে?
কেন
এই আমার হালি গুলো তুমি খামারে যাও না, মিছা কথা কয়ে আমার হালি রে এই গরমের মধ্যে বহাইছো।
আমি রান্না করছি, আমি ঘি খাবো, রান্না করছি।
ও ঘির জিনিসটা আনবার গেছে। হালি রে দিয়ে আজকে সিপরামুনি,
আপনি হালি রেট কেমন পাঠিয়ে দিছ তাই
সিপরানির কামে দিমনি না। মাইসের বোরে তো খাটানোর অধিকার আমার নাই, নিজের বোরে খাটাইতেছি ওটাই যথেষ্ট।
তুই খাড়ান তুমি
সে কান্না কার বউ বউ এনে গিয়ে উঠাই দিলাম, কই আমি দি কষ্ট করি। আয় না বহ,
হেসুমকা আবার কইব হিকান নাই কে নিকে নুনির পুতুল বানাইছেন না?
বলে জামাই রে হাতে হাতে কান ধরে নিয়ে গেল।
হ্যাঁ,
আমার হালিরে পুতুলের নাগালি দেখা যায়,
দুই দিন পর পর খালি বোনের জামাইরে ডাক দিব যে না হো
হেম্বা জায়গায় বিয়ে দিম না।
জায়গায় বিয়ে দিম না, বাদ দাও।
তো তোমার পেছনে যেমনি পাঁচজন কাজের লোক রেখে দিছি, অম্বা যদি রেখে দিয়ে পারে কেউ তাহলে হালি বিয়ে দিম
আমার পিছে পাঁচজন কামের লোক রাইখা দিলেও আমার কাম আমার থাইকাই যায়, ঠিক
হ্যাঁ,
না। তোমার ব্যক্তিগত কাজ তো থাকবোই না, কিছু কিছু কাজ তো করা লাগবে, যেমন রান্না, এই রান্না তো তোমার রান্না ছাড়া তো স্বাদ লাগবো না।
আছে?
তোমার রান্না ছাড়া তো আবার হ্যাঁ খাইতে খাই না,
এর গলা দিয়েও নামে না, এর গলা দিয়েও নামে না, ঠিক আছে? তোমার কথা বাদই দিলাম, এর গলা দিয়েও নামে না।
পুরে না জানি। হ্যাঁ হ্যাঁ, জাল হিসাব করে দিও।
না করবো কেন?
তাহলে রান্না শেষ করো, গেলাম। এটা দুধ একটু বানিয়ে দিম না তোরে, খাবি না? হ্যাঁ,
আপনি খান, আপনার লাগবো।
এটার দুধ একটু খাইলে খাই পারস। এক কাম করুন, এটার দুধ দিয়ে একটু ঘি বানিয়ে দিমনি তোরে স্পেশাল। হ্যাঁ,
আমি আপনার ঘি বানাই দিব। ওর মান সম্মান দেখতেছেন তো আপনি।
একটু দুধ দিবে না? দেখি ওর দুধ দিয়ে তোর নাকি একটু ঘি বানানো যায় নাকি?
আস্তে শরীর হাতে লাগবো, হাতে লাগবো, হাতে লাগবো।
তা তো কোন দিছ তো না হারবিয়া তো নিদিলে।
হ্যাঁ, ঠোসা পড়বো কিন্তু।
এই যে দিছো তোমার তাহলে। ও খাই কম বেশি। 18 কেজি 700।
18 কেজি 700। এই যে রান্না শেষ, খাইতে বসলাম। মাংসের সাথে আছে রুটি আর পোলাও, তো দুইটাই আমারে দিছে।